এগুলো হলো সচরাচর গ্রামের দৃশ্য দেখুন। এই বর্ষাকালে ট্রাক দ্বারা জমি চাষ করলে জমির পেছনে পেছনে অনেক মাছ ধরার জন্য মানুষ আগেই আসে, অনেক মাছ ধরতেছে। প্রত্যেকটা অঞ্চলে দেখুন কত ছোট ছোট বাচ্চারা কীভাবে মাছ ধরতেছে। এটা হলো গ্রাম বা প্রকৃতির দৃশ্য, কত সুন্দর দৃশ্য দেখুন। এই দৃশ্যটা অনেক সময় দেখা যায় না গ্রামে না আসে। এত সুন্দর দৃশ্য দেখুন। অনেক ছেলেপেলে যা হচ্ছে অনেক চিনি না, আমার হয়তো অনেক বয়সের সাথে খাপ খেয়ে অনেক চিনি না। এটা আসলে এটাকে বলে সোনার বাংলা। কত সুন্দর দৃশ্য দেখুন, একদম পরিপাটি, মনে হয় যেন এর থেকে বিশুদ্ধ দৃশ্য আর হতেই পারে না। কত সুন্দর দৃশ্য দেখুন, খুব দৃশ্য, কত সুন্দর দৃশ্য দেখুন। একদম মাছ ধরছে কাদা মাঠের মধ্যে, খুব উল্লাস ছেলেপেলেরা, ছোটো ছোটো বাচ্চারা উল্লাস করতেছে। এইটাই হলো আমার দেশের সোনার দেশ। মাটি সোনার সুদা মাটির গন্ধ শোনাচ্ছে ছোটো ছোটো দেশের। এই দৃশ্য আসলে সচরাচর গ্রামে না আসলে দেখা যায় না। ট্রাক্টর দ্বারা যখন এইভাবে চাষ করা হয় আর চাষের ছোটো ছোটো মাছের পোনা ভেসে ওঠে, সবাই এই যে ঝুড়ি দিয়ে, এই যে ছেলেরা ঝুড়ি দিয়ে নামতেছে মাছ ধরার জন্য। মাছ ধরার দৃশ্য দেখুন, কত সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য। ওই যে একটা কথা আছে না, আয়রে আমার সোনার ছেলেরা আয়, আমার দেশে আয়, আমার দেশের সোনার ছেলেরা সব পারে। দেখেন, সব পারে। গ্রামের সৌন্দর্য এটাকে বলে। গ্রাম নিয়ে কারো অভিযোগ থাকতে পারে, কিন্তু বাস্তবে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর কিছু খুঁজে পাওয়া খুবই কষ্টকর। চিন্তাই করতে পারবেন না, এসব দৃশ্য গ্রামে না আসলে জীবনেও বুঝতে পারবেন না যে গ্রামে এত সুন্দর দৃশ্য, এত ভিউ আসে। দেখেন বাচ্চারা কীভাবে মাছ ধরার জন্য একে একে দলে দলে মাছ নামতেছে। এই যে দেখেন, আরেকজন নামতেছে মাছ ধরার জন্য প্রস্তুত, ধরতেছে ছোট ছোট মাছ, পুঁটি, ট্যাংরা, তারপর কই, বাইন, মাগুর, ছোট ছোট মাছগুলো ধরতেছে। এটা আসলে একটা প্রাকৃতিক সৌন্দর্য, দেশ।